ভাবে শিক্ষার্থীদের কাছে, যেটা হচ্ছে সম্পূর্ণ আচরণবিধি লঙ্ঘন বলে আমরা মনে করি। আর যে লেভেল প্লেইং ফিল্ডের কথা ছিল, যে স্বতন্ত্র প্রার্থী বলেন আর হচ্ছে রাজনৈতিক দলের যে প্যানেলগুলো আছে ওনাদের কথা বলেন, ওনারা হচ্ছে বিভিন্নভাবে শিক্ষার্থীদের পরিচিত করতেছে কেমনে, বিভিন্ন রকম খাবারের আয়োজন। আপনারা কিন্তু এটা হচ্ছে ওপেন সিক্রেট, আচরণবিধির বাইরে গিয়ে এটা কিন্তু প্রশাসন দেখতেছে, দেখার পরও না দেখার ভান করে যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা এ ব্যাপারে হচ্ছে যে প্রশাসন যে উদাসীন ভাব দেখাচ্ছে, আমরা এই ব্যাপারে কথা বলতে চাই যে কি আমরা চেষ্টা করব, আমরা হচ্ছে আশা করব যে প্রশাসন হচ্ছে এই ব্যাপারে দৃষ্টি দিবে। আর আরেকটা বিষয়, বিভিন্ন রকম হচ্ছে সামনে হচ্ছে যে নির্বাচনের ডেট দেওয়া হয়েছে 9 তারিখ, আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসে হচ্ছে নারী হেনস্থা করে ক্যাম্পাসের স্টুডেন্ট বিভিন্ন রকম হেনস্থামূলক পোস্ট করতেছে ডায়াবেটিস স্টুডেন্ট, এটারও আমরা সম্পূর্ণ বিরোধিতা জানাই। আমরা চাই হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসন একটা পরিপূর্ণ সুস্থ পরিবেশ তৈরি করতে এবং ধরে রাখতে হচ্ছে সমর্থ হবে। আর এর বাইরে গিয়ে আচ্ছা যে শিক্ষার্থীদের অনেক দিন ধরে হচ্ছে একটা স্বপ্ন ছিল ক্যাম্পাসে হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, ওরা অনেকদিন ধরে আন্দোলন করেছে, আন্দোলনের একটা উদ্দেশ্য ছিল লেজুর ভিত্তিক রাজনীতি নিয়ে। তো আমরা হচ্ছে দেখতে পাচ্ছি লেজুর ভিত্তি কিন্তু ওপেন বলেন অথবা সিক্রেটে বলেন এটা কিন্তু চলতেছে। তো আশা করি 9 তারিখের নির্বাচনে শিক্ষার্থীরা ব্যালট বিপ্লবের মাধ্যমে জানান দিবে যে ক্যাম্পাসে কারা সাস্টেন করবে, ক্যাম্পাসে কারা হচ্ছে ছাত্র প্রতিনিধি হিসেবে থাকবে, কেন থাকবে, কেন থাকবে না, কারা থাকবে, এই বিষয়টা হচ্ছে শিক্ষার্থীদের হাতে, এরা ব্যালট বিপ্লবের মাধ্যমে এটা জানান দিবে। তো কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে হচ্ছে আমরা আশা রাখবো, শিক্ষার্থীদের উদ্দেশ্য বলবো আপনারা হচ্ছে এটা নিয়ে সাউন্ড রেজ করেন, আপনারা যে বিষয়ে আন্দোলন করেছেন, যে বিষয়ে হচ্ছে আপনারা কথা বলেছেন, এই যে এত বড় একটা আন্দোলন হইলো, এত বড় একটা অভ্যুত্থান হইলো, এর পিছনে আপনাদের উদ্দেশ্য কি ছিল, আপনাদের হচ্ছে লক্ষ্য কি ছিল, এটা হচ্ছে পূরণ হচ্ছে কিনা, আপনারা এটা সরাসরি ব্যালট বিপ্লবের মাধ্যমে জানান দিবেন। হ্যাঁ বল।
আচ্ছা, আমি আলিফ ইমরান লিবন, মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে প্রার্থিতা করছি। আমার ব্যালট নাম্বার হচ্ছে 5। বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা জানি যে 8টার মতো, মানে 8টা কেন্দ্র রেখেছে, কিন্তু এই 8টা কেন্দ্র আমি মনে করি না যে সাফিসিয়েন্ট বা পর্যাপ্ত আমাদের কাজটাকে সম্পাদন করতে বা সুষ্ঠুভাবে নির্বাচন কার্যাবলী সম্পাদন করতে। কারণ দেখা যাচ্ছে যে হল থেকে অথবা হচ্ছে প্রত্যেকটা জায়গা থেকেই কেন্দ্রগুলো এত বেশি দূরে হয়ে থাকে যেটা হেঁটে গেলেও 5-10 মিনিট 15 মিনিট ক্ষেত্রে বিশেষে লাগতে পারে। তো যারা হচ্ছে সাধারণ শিক্ষার্থী বা যারাই আমরাই আছি, আমরা চাইবো অবশ্যই পাশাপাশি একটা হল হোক, যেন দামি কোনো লাইন সিরিয়াল ইত্যাদি কোনো সমস্যার সম্মুখীন আমাদের হতে না হয়। তাই বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আমাদের আবেদন বলা হোক, চাওয়া বলা হোক, পাওয়া বলা হোক, স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমরা যেহেতু ডাকসু নির্বাচন করছি এবং ডাকসু নির্বাচনের জন্য প্রচারণা চালাচ্ছি, শিক্ষার্থীদেরও এরকম একটা চাওয়া আছে যে তাদের নিকটবর্তী জায়গাতেই যেন কেন্দ্রগুলো দেওয়া হয়। তো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেন বিষয়টাকে নিয়ে গুরুত্ব সহকারে দেখে, এটাই আমাদের কথা। আর এর বাইরে আর কিছু বলার আছে ভাই?
হ্যাঁ, আমরা সাধারণত দেখতে পাই, আমরা জানি হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ হবে সাধারণত যারা শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে কাজ করবে, কোনো হচ্ছে কোনো মাদার সংগঠন যারা রাজনৈতিক পারপাস সার্ভ করবে, আরেকটা হচ্ছে দলের। আমরা আরেকটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, বিষয়টা হচ্ছে এই যে কয়েকটা সংগঠন বিভিন্ন হলে হলে গিয়ে বিভিন্ন হচ্ছে ছাত্রীনিবাসে গিয়ে আমরা দেখতে পাচ্ছি ওরা বিভিন্ন খাওয়া দাওয়ার, খাসির মাংস বলেন, গরুর মাংস বলেন, এইগুলা দিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করতেছে, বিভিন্ন প্রসাধনীর আয়োজন করতেছে। এই যে ছাত্রদের উপর একটা ইনভেস্টমেন্ট হচ্ছে, এটা আসতেছে কই থেকে? অবশ্যই একটা ছাত্র তো এই পরিমাণ টাকা ওর আর্নিং থাকার কথা না, এটা ওদের ইনভেস্টমেন্ট করতেছে তারা, একটা অবশ্যই এদের পিছনে একটা হাত আছে, একটা শক্তি আছে। ওরা তো এমনিতে ইনভেস্টমেন্ট করতেছে না, অবশ্যই ওদের হচ্ছে একটা লক্ষ্য আছে। এই যে পরবর্তীতে যখন এই যে ছাত্র প্রতিনিধি যখন হচ্ছে ভয়েস রেজ করতে যাবে ছাত্রদের হয়ে, ওরা যখন একটা যৌক্তিক আন্দোলন অথবা যৌক্তিক দাবি নিয়ে হচ্ছে কথা বলতে যাবে, তখন ওরা কাদের কাছে দায়বদ্ধ হয়ে যাবে? ওরা তখন হচ্ছে ওদের মাদার সংগঠন যেটা বলবো ওরা ওইটা করার জন্য বাধ্য থাকবে, কারণ ওরা হচ্ছে ওদের কাছে দায়বদ্ধ, ওদের কাছে ওরা ইনভেস্টমেন্ট নিয়েছে, ওদের কাছে ওরা বিভিন্নভাবে সহযোগিতা নিয়েছে, যার কারণে ওরা দায়বদ্ধ থাকবে। কিন্তু শিক্ষার্থীরা তো এটা চায় না। শিক্ষার্থীরা চায় যারা হচ্ছে ওদেরকে নিয়ে কথা বলবে, ওদের যে এটা যেই শক্তি হোক না কেন, এদের নিয়ে ক্যাম্পাসের ম্যান্ডেট নিয়ে কাজ করবে, শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে। এটা যদি পরিপূর্ণ করার প্রয়োজন হয় তাহলে আমরা মনে করি ক্যাম্পাসের শিক্ষার্থীদের আদর্শ প্রতিনিধি প্রয়োজন, যারা কোনো দলের পারপাস সার্ভ করবে না, শুধু শিক্ষার্থীদের ক্যাম্পাসের উন্নয়নের কথা বলবে, শিক্ষার্থীদের কথা বলবে। আশা করি আমাদের প্রশাসন এই বিষয়ে দৃষ্টিকোণ রাখবে, আর হচ্ছে আমাদের শিক্ষার্থীরাও এই বিষয়ে হচ্ছে ওদের ভোটের মাধ্যমে জানান দিবে যে কি ওরা জানে যে কি কারা দেশের শক্তি, কারা দেশ বিরোধী শক্তি। আমরা আশা রাখি যে কি কোনো পাকিস্তানপন্থী, কোনো ভারতপন্থী, কোনো আমেরিকাপন্থী শক্তি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত স্থান পাবে না। এই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। আপনারা হচ্ছে সচেতন যারা শিক্ষার্থী আছে, আপনাদের হচ্ছে ভুলিয়ে বালিয়ে 5 টাকার খাবার খাই একবেলা খাবার খেয়ে আপনারা বুট বিক্রি করবেন না। আপনারা দেখে শুনে যারা হচ্ছে ক্যাম্পাসের উন্নয়ন করবে, যারা শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়ন করবে। আমরা দেখতে পাবো উন্নত বিশ্বে যে দিনের পর দিন যে ওরা বিভিন্ন প্রযুক্তিগত দিক দিয়ে ওরা সাইটেশন করতেছে, ওরা রিসার্চ করতেছে, ওরা থিসিস করতেছে, ওরা ভালো ভালো প্রযুক্তি ইউজ করতেছে। এই ক্ষেত্রে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে কি রাজনীতির আতুরঘর, মানে রাজনীতি কই যাবে, তাদের পারপাস সার্ভ করবে এই বিষয় দেখতেছি আমরা হচ্ছে জাস্ট লক্ষ্য থাকে এইটাই। কিন্তু একটা বিশ্ববিদ্যালয় তো এটা হইতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এই যে বলে বিশ্বের মধ্যে অন্যতম একটা বিশ্ববিদ্যালয়, যার হচ্ছে একটা দেশ এগিয়ে যাওয়ার অনেক বড় একটা হাত আছে, অনেক বড় একটা হচ্ছে ভূমিকা রাখছে, যে কি বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে বলেন, অভ্যুত্থানের ক্ষেত্রে বলেন, যে কোনো জায়গায় বাংলাদেশের ভৌগোলিকভাবে, বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের অর্থনৈতিক বলেন, বাংলাদেশের সবকিছুতে কিন্তু একটা হাত আছে। তো এই বিষয়টাকে এই বিষয়টার উপরে গিয়েও একটা হচ্ছে মূল লক্ষ্য থাকা যে শিক্ষাগত দিক দিয়ে এগিয়ে যাওয়া। কিন্তু আমরা মনে করি যে কি হচ্ছে এটা এই যে বিভিন্ন পারিপার্শ্বিক আন্দোলন বলেন, এই যে একটা রাজনৈতিক আন্দোলন আতুরঘর হয়ে গেছে, এই যে এইগুলো করতেছে কারা, এই বিষয়টা হচ্ছে এগুলো থেকে বের হয়ে গিয়ে আমরা আশা রাখবো শিক্ষার্থীরা এই বিষয়ে হচ্ছে সচেতন হবে। আর এগুলো হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড বলেন, আর তারা হচ্ছে এদের শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে আসবে, এই বিষয়টা ওরা নজর রাখবে। ধন্যবাদ। হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা জানেন যে কি বিভিন্নভাবে হচ্ছে কয়েকটা নির্দিষ্ট গোষ্ঠীকে স্বতন্ত্র যারা দাঁড়িয়েছে ওরা তো অবশ্যই শিক্ষার্থী প্রতিনিধি হওয়ার জন্য অথবা হওয়ার যোগ্যতা আছে বলে প্রার্থী তার মনোনয়ন পেয়েছে। তো এক্ষেত্রে গিয়ে আপনারা দেখবেন যে আমি সরাসরি বলতেছি কয়েকটা এই অবস্থান বলেন অথবা হচ্ছে নিউজ বলেন, আপনাদের ক্ষেত্রেও দেখবেন আপনাদের দায়বদ্ধ থাকে, হয়তো বা আপনাদের হাতও বাঁধা থাকে, আপনারা নিজেরাই দেখতেছেন। আপনারা কিন্তু অনেক সময় রাজনৈতিক কতগুলা পক্ষ থেকে আপনারা হচ্ছে বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছেন, এই বিষয়টা আপনারা নিজেরাই জানেন। তো আমরা এখন চাচ্ছি না, এখন যদি আমরা কোনো একটা সার্টেন কোন একটা যদি দলের বিপক্ষে আমরা বলি, দেখবেন যে কালকে আমাদের উপর বট বাহিনী বলেন অথবা বলেন মানে গ্রুপ যা হবে হোক, ওরা আমাদের উপর লাফাই পড়তেছে। আমরা চাচ্ছি না, এটা তো হচ্ছে হ্যাঁ
যে নিয়ম কানুন রয়েছে বা নির্বাচনী ইশতেহারে যে বিষয়বস্তুগুলো বলা আছে, যে প্রসাধনী সামগ্রী বা গিফট দেওয়া ইত্যাদি বিষয়গুলো যেগুলো হচ্ছে তারা দিচ্ছে, তো এটা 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 ওপেন সিক্রেট, এটা
এটা তো ওপেন সিক্রেট না,
আমরা অভিযোগ করিনি, এটা ওপেন সিক্রেট।
ওনারা জানেন বিভিন্ন হলে
আমরা চাই ওনারা যেন এটা নিয়ে ব্যবস্থা নেয় এবং ওনারা যেন দেখে বিষয়টা।
গিয়ে বিভিন্ন শিক্ষকরা, আবাসিক শিক্ষকরা কিন্তু হচ্ছে হলে গিয়ে ক্যান্টিনে গিয়ে এটার প্রমাণ পেয়েছে। আমরা নিজেরা ছিলাম ওইখানে। এখন যদি আমরা কোনো একটা নির্দিষ্ট দলের বিরুদ্ধে বলি, আমরা জানি যে কি আপনারাও আমাদের বাঁচাতে আসবেন না, অন্য কেউ আমাদের বাঁচাতে আসবে না। তো এই ক্ষেত্রে আমরা নির্বাচিত হলে তখন আমাদের শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করবো, তখন শিক্ষার্থীরা আমাদের নির্বাচিত করলে আমাদের যখন কিছু হবে শুনেন, তখন তো আমরা প্রতিনিধি হচ্ছি, যাদের নির্বাচনের মাধ্যমে জয়ী হচ্ছি, ওরা আমাদের পিছনে এসে দাঁড়াবে, আমাদের সাথে এসে দাঁড়াবে, তখন আমাদের আলাদা একটা শক্তি, আমাদের আলাদা একটা পরিচয় থাকতেছে। এখন তো হচ্ছে আমরা যেহেতু স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি, আমরা এটা এখন চাচ্ছি হচ্ছে প্রশাসন এটা লেভেল প্লেইং ফিল্ড বলেন, এই যে নিয়ম বহির্ভূত কাজ হচ্ছে, এটা প্রশাসনের নজর দেওয়ার কথা। শিক্ষকরা কিন্তু এটা দেখতেছে, আমরা কিন্তু যখন নির্বাচনের কাজে যাচ্ছি শিক্ষকরা দেখতেছি যে ওনারা এটার বিরুদ্ধে যাচ্ছে, বিভিন্ন ক্যান্টিনে গিয়ে বিভিন্ন হচ্ছে ডাইনিং গিয়ে বলতেছে যে কি এটা করা যাবে না, কিন্তু আমরা তাও দেখতেছি হল ভর্তি খাওয়ার জন্য আপনি গিয়ে দেখেন রাত 8টা 9টার পরে গিয়ে আপনি খাবার টেবিল পাবেন না। এটা হচ্ছে কেন?
অবশ্যই কমিশনে আমরা হচ্ছে দেখি, আর আজকে দেখি কালকে দেখি, আমরা হচ্ছে এই জন্য সংবাদ সম্মেলন করছি। যদি দেখি হচ্ছে প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে, তাহলে হচ্ছে আমরা যদি মনে করি আমরা যদি দায়ের করবো, যদি হচ্ছে আমরা দেখি যে কি প্রশাসন হচ্ছে এটা উদ্যোগ নিচ্ছে, এটা তো ওপেন সিক্রেট বিষয়, যদি দেখি যে কি প্রশাসন উদ্যোগ নিচ্ছে তাহলে হচ্ছে আমরা এই বিষয়ে ব্যবস্থা নিব অবশ্যই। ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।